প্রথম রমজান থেকে নিয়ে দশ রমজানের মধ্যে মধ্যে কোনো ব্যক্তি কেউ যদি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক তিনটি নাম পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার ধন দৌলতে বৃদ্ধি করে দেবে, তাকে গায়েবী খাজানা দেবে, তার বাড়িতে বরকতি বরকত শুরু করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেঘের বাণীতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে গায়েবী খাজানা পাওয়ার, ধন দৌলত পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত বরকতময় আমল শেয়ার করব। শুধু আপনারা রমজানুল মোবারকের প্রথম রমজান থেকে নিয়ে দশ রমজানের মধ্যে মধ্যে যদি আপনারা আল্লাহ তাবারক তাআলার এই তিনটি গুণবাচক নামকে আপনি পাঠ করেন, মহান রব্বুল আলামিন আপনাকে ধনবান বানিয়ে দেবে, আপনাকে গায়েবী খাজানা আতা করে দেবে, আপনার বাড়িতে খায়র বরকত শুরু করে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সার মধ্যে বরকত শুরু করে দেবে, গায়েবী মাদাত পেয়ে যাবেন, গায়েবী খাজানা আপনাকে আল্লাহ রব্বুল আলামিন আতা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমরা সবাই আগে থেকে অবগত, কম বেশি আমরা অনেক মানুষই জানি পবিত্র রমজানুল মোবারককে তিন ভাগে ভাগ করা হয়েছে। মুফাসসিরগণ করেছেন, আল্লাহ ওয়ালারা করেছেন, তিন ভাগে ভাগ করে দিয়েছেন। দয়ার নবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান তিন ভাগে বিভক্ত হয়েছে, তিন ভাগে বিভক্ত রয়েছে। প্রথম দশ দিন রহমত ও বরকত, তারপরের দশ দিন মাগফিরাত, তারপরের দশ দিন নাজাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম একটি পাওয়ারফুল আমল আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। যদি আপনারা নিয়ম অনুযায়ী যেভাবে বলবো ঠিক সেই নিয়ম অনুযায়ী যদি আপনারা করে নিতে পারেন, সেভাবে যদি আপনারা আমলটি করেন, সেভাবেই যদি আপনারা নিয়ম অনুযায়ী আপনারা যদি আমলটিকে করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত দেখে আপনি নিজে চমকে উঠবেন, আপনি তাআজ্জুব হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে আপনার সঙ্গে কি কি ঘটতেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য ভিডিওকে স্কিপ দেওয়া যাবে না। স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে স্টেপ বাই স্টেপ মনোযোগ দিয়ে দেখতে হবে এবং করতে হবে, সুন্দর করে শিখে এবং সুন্দর মতো করে যেই নিয়মে বলে দেবো ঠিক সেই নিয়মে যদি আপনি করেন, অবশ্যই আল্লাহ তাবারক তাআলা আপনাকে গায়েবী খাজানা আতা করবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার টাকা পয়সায় বরকত শুরু করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিয়মিত নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে, যার মাধ্যমে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই বোনেরা, শিখে রাখুন, শিখে রাখুন, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন। হয়তো আপনার প্রয়োজনীয় না, অনেকেরই প্রয়োজন। এখন আমাদের প্রত্যেকেরই টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন, কারণ আমাদেরকে পৃথিবীতে বাঁচতে হলে, এই দুনিয়াতে থাকতে হলে আমাদের টাকা পয়সার প্রয়োজন হবে। তো আমাদের সকলেরই কম বেশি টাকা পয়সার প্রয়োজন রয়েছে দুনিয়াতে বেঁচে থাকার জন্য, দুনিয়াতে থাকার জন্য, চলাফেরা করার জন্য আমাদের টাকার প্রয়োজন। তার জন্য আপনারা বেশি বেশি করে ভিডিওটা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। টাকা পয়সা দিয়ে যতটুকু পারবেন হেল্প করবেন এবং ভিডিওটাকেও শেয়ার করবেন। ঠিক আছে, আপনার আশেপাশে কোনো গরিব অসহায় যদি থাকে, আপনার কাছে যদি সেরকম সমর্থ থাকে, অবশ্যই তাদেরকে হেল্প করবেন। আর যদি সেটুকুনও না পারেন তো ভিডিওটাকে শেয়ার করবেন। হয়তো সে এই আমলটা করে, আল্লাহ রাব্বুল আলামিন যদি খুশি হয়ে যায়, তার গরিবিয়ত দূর হয়ে যাবে, তার পারেশানি দূর হয়ে যাবে। তার জন্য আল্লাহর ওয়াস্তে অবশ্যই আপনি ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, প্রত্যেকের কাছে পৌঁছে দেবেন ভিডিওটাকে। এবং এই আমলটা আপনি যদি ভিডিওটা আমার দেখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তো আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় যে আপনি ভিডিওটা দেখছেন। শুধু দেখে আপনি নিজে অ্যাপ্লাই করবেন এমনটা না, আমি আপনার প্রতি ভরসা রাখছি যে আপনি অন্যদেরকেও শিখাবেন। আপনি মসজিদে আছেন, আপনি কোনো জায়গায় রয়েছেন, আপনার আশেপাশে কেউ আছে, আপনি সবাইকে শিখাবেন যে এই পবিত্র রমজানুল মোবারকে আল্লাহ তাবারক তাআলার এই তিনটি নাম যদি কোনো বান্দা মনোযোগ দিয়ে পড়ে, মহান রব্বুল আলামিন বলছে আমি তাকে গায়েবী খাজানা আতা করে দেব, তার ধন দৌলতের মধ্যে বৃদ্ধি করে দেব, টাকা পয়সায় বরকত শুরু করে দেব। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলেন যে আমার জিকির করবে, যে আমার চর্চা করবে, আমি তার জিকির তার তার মানসানকে বাড়িয়ে দেব, তার ইচ্ছা খয়েশকে আমি পূর্ণ করে দেব। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা সর্বপ্রথম এই আমলটি করার জন্য আপনারা খালিস দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে একিন ও এখলাসের সহি করবেন, মনে বিশ্বাসটা আনবেন। অনেকে আমরা রয়েছি আমল করি কিন্তু কাজ হয় না। সব থেকে আমাদের দুর্বলতা হচ্ছে আমাদের নিয়ত, আমরা ভরসা করতে পারি না। আপনি কঠোর দিল থেকে কঠোরভাবে আপনি পাকাপোক্ত নিয়ত করবেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখবেন, মহব্বতের সহি, একিন ও এখলাসের সহি আপনি এই আমলটা করে দেখুন। প্রথম রমজান থেকে নিয়ে দশ রমজানের মধ্যে মধ্যে আপনি আমলটা করুন, করুন আপনি আমলটা। আপনি কেবলমাত্র সাহরির সেহরি যখন করবেন, ফজরের সেহরি, সেহরি খাওয়ার পর আপনি কেবলমাত্র সাতবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম সাতবার পড়বেন। কতবার? সাতবার। প্রথম শেষে তিন তিনবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আপনার হাতে ফু দিয়ে হাতটা আপনার চেহারায় ফিরিয়ে নেবেন। এবং যখন মগরিবের নামাজের ইফতারের পূর্বে, মগরিবের নামাজের পূর্বে বা ইফতারের পূর্বে দশ মিনিট পনেরো মিনিট আগে আপনি ইফতারগুলো সামনে রেখে বসে যাবেন। বসে বসে আপনি একুশ বার আপনি ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক একুশ বার, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু একুশ বার, ইয়া গানিয়ু ইয়া গানিয়ু ইয়া গানিয়ু ইয়া গানিয়ু ইয়া গানিয়ু একুশ বার। প্রথম শেষে তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, তারপরে আপনি দোয়া করবেন, রব্বুল আলামিনের কাছে আপনি চাইবেন, মহান আল্লাহ তাবারক তাআলার কাছে আপনি পারেশানির কথা আপনি বলবেন। ইনশাআল্লাহ তাআলা এই রমজান মাসের দশ দিনের মধ্যে মধ্যে, পহেলা রমজান থেকে নিয়ে দশ রমজানের মধ্যে মধ্যে মহান রব্বুল আলামিন আপনার কিসমত পরিবর্তন করে দেবে, আপনাকে গায়েবী খাজানা আতা করে দেবে, আপনাকে গায়েবী মাদাত করবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে, আপনার মানসিক টেনশন চিন্তাকে দূর করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিদ, এই আমলটি যদি আপনি করতে চান, আপনাকে কোনো কিছুর এজাজত নিতে হবে না। শুধু একটা দরুদে পাক নবীর মহব্বতে একটা দরুদে পাক আপনি যেই দরুদটা আপনি পারবেন এই কমেন্ট সেকশনে লিখে দিবেন। আমার তরফ থেকে ফুল এজাজত অনুমতি যে আপনারা করুন, আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করুন, নিজে করুন, অপরকে শিখান, এবং আমার জন্য, আমার মতো গুনেগারের জন্য শুধু আপনি রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন আমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে নেক আমল করার তৌফিক দান করেন, কোরআন ও সুন্নাহর প্রতি, শরীয়তের প্রতি আমল করার যেন তৌফিক দান করেন, এটা আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিচ্ছি। আবারও দেখা হবে একটি নতুন নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।